আবু তালিব নবীকে এত আদর করেছেন, এ কারণে তার আযাব হবে কম। বলে কি, আগুনের দুইটা জুতা পরানো হবে, আগুনের ওই জুতার তাপে মাথার মগজগুলি টকবক টকবক করে ফুটবে, শরীরের গলিত চর্বিগুলো পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে, আর তৃষ্ণার্ত হয়ে বলবে পানি পানি পানি। রক্ত পুঁজগুলো গরম গরম করে ওদেরকে লোহার গ্লাসে পানি দেওয়া হবে। ক্ষুধার তাড়নায় ওরা ওই রক্ত পুঁজগুলো মুখে দেওয়ার পরে গলার মাঝে গিয়ে আটকায় যাবে, ফেলতেও পারবে না, গিলতেও পারবে না। এ এলাকার মুসলমান যাদের মনে হয় টুপিওয়ালাদের কথায় সন্দেহ, যারা মনে করে কোরআন হাদিস সত্য হয় কিনা সন্দেহ, আজকে তোমার কাছে বলি, একটা কোরআনের ভুল পারলে বের করে দাও, আমরা তোমাদের লাগবে না, আমরা টুপিওয়ালারা কোরআন হাদিস সব জ্বালায় দিব। কিন্তু এ পর্যন্ত কোনো বেঈমান চেষ্টা করে পারে না একটা ভুল বের করতে পেরেছে, পারে নাই, কোরআনের কোনো ভুল বের করতে পারে নাই। বরং কোরআনের ভুল বের করতে গিয়া নিজের জীবনের ভুলগুলো ধরা পড়ে গেছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যালয়ের নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। ওখান থেকে লেখাপড়া করে ডিগ্রি অর্জন করে ভারতের কোটি টাকার সম্পদের মালিক। সম্মানের অভাব নাই, ডক্টরেট ডিগ্রির অভাব নাই, ভাষার একাধিকবার পাণ্ডিত্য অর্জন করেছে। শিবশক্তি মহারাজ শেষ পর্যন্ত কোরআন রিসার্চ করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হে আল্লাহর বান্দা, যারা মনে করো কোরআন সত্য না, তোমাদের পায়ে ধরে বলছি, বালিশের সাথে মাথা লাগাইয়া একটু প্রশ্ন করো মনকে, মন, হুজুরেরা বলে কোরআন সত্য, তুমি কি বলো? মন কি বলে? বলে হুজুরদের কথা সন্দেহ, বাদ দাও হুজুরের কথা, আল্লাহর কালাম যে সত্য এই প্রমাণ তো হুজুরদেরটা পরে বলো। বেঈমানরা যে কত প্রমাণ দিয়েছে তার কোনো শেষ নাই। আল্লাহর কালামের ভুল বের করার জন্য হাজার হাজার বার চেষ্টা করে ওই ইসলামুল হক নাম ধারণকারী শিবশক্তি মহারাজ একটা ভুলও বের করতে পারে নাই, বরং সে লিখেছে আমি কোরআনের ভুল বের করতে গিয়া আমার জীবনের সব ভুল কোরআনের আয়নায় ধরা পড়ে গেছে। তার ইসলাম গ্রহণের পরে এই বাংলার জমিনে একবার আসছে, ভারত বেঈমানের চাপে বাংলাদেশে থাকতে পারে না, কবরে চলে গেছে। এ নবীর উম্মত, অনুরোধ করে বলছে রে নবীর উম্মত, আল্লাহর কালাম যদি মন বলে সত্য, কি বলে? যদি বলো সত্য, আল্লাহর পুরা কোরআনটাই সত্য মানি, যত কথা কোরআনে আছে সব কথা কিন্তু সত্য। এই মিয়া সাউন্ড বাড়ান না, আল্লাহর কালাম যদি সত্য হয় তো কোরআন শরীফে বেনামাজির আযাবের কথা আছে, এটা মিথ্যা কথা কন, এটাও সত্য। এ আল্লাহর কালাম যদি মনে করেন সত্য, বেঈমানদের জন্য জাহান্নামে কথাও সত্য, গুনাহগারের জন্য জাহান্নাম, নেককারদের জন্য জান্নাত, এটাও সত্য। আল্লাহ পাক বলেন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। গুনাহগারের জন্য জাহান্নাম, নেককারদের জন্য জান্নাত, এটা চিরসত্য। গুনাহগারের জন্য শুধু জান্নাত কিয়ামতে হবে এটা না, দুনিয়ার কবরেই আল্লাহ মাঝে মাঝে দেখায় দেয়, কত কবরে আগুন দেখা যায়, কত কবরে সাপ বিচ্ছু দেখা যায়, আছে না নাই? আল্লাহর নবী বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন কবর কারো জন্য জান্নাত, কারো জন্য জাহান্নাম। কারো জন্য কবর হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য কবর হবে জাহান্নামের টুকরা। আল্লাহর বান্দারা বিশ্বাস না করার কারণে মাঝে মাঝে আল্লাহ পাক ঘটনা দেখায় দেয়। ঢাকা কাঠপট্টি মুন্সিগঞ্জ এলাকার টপ লেভেলের বেঈমান মারা গেছে, এমন কোন গুনাহ নাই যে গুনাহ বান্দা করে নাই। মারা যাওয়ার পর বড় সন্তান বাবার লাশটা নিয়ে কবরের মধ্যে যখন নামলো, এ নবীর উম্মত, মিথ্যা বলছি না, ভালো করে শুনে নাও। কবরের মধ্যে নামার পর দাফন হয়ে গেল, মাটি হয়ে গেল। ঘরে আইসা চেম্বারে বসছে, চেয়ারে বসে পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই। পাঁচশো টাকার একটা বান্ডিল হঠাৎ করে দেখে নাই। কই টাকা কই? তালাশ করে মনে পড়লো বাবার কবরে যখন নামছি কবরেই পড়ে আছে। দৌড়ায় গেছে, লোক নিয়ে তাড়াতাড়ি মাটি সরায়া, আমার বাবার কবর থেকে টাকা উঠাতে হবে। বাবা লাগবে না, টাকা লাগবে। আল্লাহর বান্দারা যখন টাকা নেওয়ার জন্য মাটি খনন করলো, কোদাল দিয়া যখন মাটি সরায়, একটু ছিদ্র যখন হয়ে গেল, কানটা লাগায় দেখি কবরের মধ্যে আগুন জ্বলতেছে, ধোঁয়ায় ভরে গেছে, কট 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 করে কবরের মধ্যে আওয়াজ হচ্ছে। তাকায় দেখে বাবার জিহ্বাটা নাভি পর্যন্ত টানানো, কবরের মধ্যে আগুন দেখা যায়। এ নবীর উম্মত, কত কবরের ইতিহাস আমরা জানি। নবীর উম্মত গরু বেঁধে রাখছে কবরের কিনারায়, গরু দড়ি ছিঁড়িয়া পালায় গেছে। কারণ মানুষ জিন কবরের আযাব দেখে না, একমাত্র ভিন্ন সব মাখলুক আল্লাহর কবরের আযাব দেখে। মাঝে মাঝে দেখবা কবরস্থানে কুত্তা জোরে জোরে চিল্লায়, কারণ ওরা তাকায় দেখে কবরের মধ্যে আযাব হয়, গরু দেখেতেছে কবরের মধ্যে আযাব হয়। এ নবীর উম্মত, অনুরোধ করে বলছি রে বাবা, অন্ধকার কবর বড় কঠিন, বড় কঠিন। ওই কবর থেকে যদি নাজাত পেতে চাও, আমার নবীর মেয়ের মতো ভালো মেয়ে তো জগতে আর কেউ হতে পারে না। আমার নবীর আদরের মেয়েদের ভিতরে সবচেয়ে আদরের হলো ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। নবী কোথাও যদি যাইতেন ফাতেমার থেকে শেষ সময় বিদায় নিতেন, আবার কোথাও থেকে যদি আসতেন নবী ফাতেমার সাথে আগে দেখা করতেন। ওই ফাতেমাকে নবী ডেকে বলে, ও ফাতেমা, অন্ধকার কবর বড় কঠিন, কবরে গিয়া যদি নাজাত পেতে চাও জাহান্নামের আগুন থেকে নিজেরে ক্ষমা করায় যাও। ইয়া ফাতেমাতু আনকিজি নাফসাকি মিনান নার, জাহান্নাম থেকে ফাতেমা নিজেকে বাঁচাও। কবরের কিনারায় গিয়া যদি আমার পরিচয় দাও, অন্ধকার কবরের নেক আমল ছাড়া কোনো পরিচয় চলবে না। এ নবীর উম্মাত, নবীজির আদরের সাহাবী যার আল্লাহর নবী বড় আদর করে বলেছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু নবীর আদরের জামাতা, দুই মেয়ের জামাতা, জিন্নুরাইন যার উপাধি। আল্লাহ পাক রব্বুল আলামিন সে ওসমান সম্পর্কে বলেন, প্রত্যেকটা নবীর জান্নাতে একজন বন্ধু হবে, আর আমি মুহাম্মদের বন্ধু হবে জান্নাতে আমার ওসমান। সেই ওসমান জান্নাতের সার্টিফিকেট হাতে নেওয়া আছে দুনিয়ায়। আশারায় মুবাশশারা দশজন সাহাবী দুনিয়াতে জীবদ্দশায় জান্নাতের টিকিট পেয়েছেন। আল্লাহ যদি তাদের টিকিট দেন, আপনার এত চুলকায় কেন? আল্লাহ যদি সাহাবাদেরকে মাফ করেন, আপনার এত চুলকানি কেন? সাহাবীদের সমালোচনা করার এত চুলকানি কেন? বেয়াদব! সাহাবায়ে কেরামের ভুল ধরার আর জায়গা পাও না। সাহাবায়ে কেরামদের ভুল বললে কি পজিশন তোমার বেড়ে যায় না? কাদিয়ানির বাচ্চারা পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই?
যুবক দাড়িওয়ালা।
দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি যুবক, আলেম না, হুজুর না, র্যাব আর্মি বিডিআর পুলিশ আসেনি, ওসি ডিসিএসপি আসেনি? ও আল্লাহর গোলাম, কোটি টাকার ব্যবসা করে দাড়িওয়ালা নামাজি অভাব নাই, স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করনেওয়ালা দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজির অভাব নাই। এ বাবা, ওরা যদি পারে তুমি কেন পারবা না? জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, বলে জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন? দুনিয়ার আগুনে আঙ্গুল দিয়ে এক মিনিট রাইখেন তো, যদি মনে করেন পারবেন দুনিয়ার আগুন, তাহলে কবরের আগুনও পারবেন। কিন্তু না না, দুনিয়ার আগুনটার তাপ কিন্তু সাধারণ তাপ, এর চেয়ে হাজার হাজার গুণ তেজ হবে জাহান্নামের আগুন।